সুপ্রিয় দর্শকবৃন্দ, ৩২ সপ্তাহে জয়পুরহাটের ৩২ ইউনিয়নে বীজ বিতরণ কর্মসূচির ধারাবাহিকতায় আজকে আমি এসেছি জামালপুর ইউনিয়ন পরিষদে। আজকে আমি জামালপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে বীজ বিতরণ করব। এই স্লোগান নিয়ে, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়, বেশি বেশি শাকসবজি লাগায় বাজারে দাম কমায়। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আরও ১০ জন মানুষকে সচেতন করে দিবেন আশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামালপুর ইউনিয়ন পরিষদ। জামালপুর ইউনিয়ন পরিষদটি জয়পুরহাট শহর থেকে ৫ থেকে ৬ কিলোমিটার দূরেই অবস্থিত। জামালপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ হাসানুজ্জামান মিঠু।
আপনি যে ভেড়া চড়াচ্ছেন না, এখন যদি আপনার বাড়িতে যদি আপনি মনে করেন একটা ভেড়া খাবেন, খেতে পারবেন, তাই নয়? এই তো, তাই নয়? তাহলে তখন মাংসের চাহিদাটা কমে গেল। তো এরকম শাকসবজির চাহিদা কমানোর জন্য আমাদের কিন্তু শাকসবজি লাগাতে হবে বাবা, তাহলেই কিন্তু বাজারের দাম কমে আসবে। তাছাড়া কিন্তু কমবে না, কমবে? তাই আপনাকে একটা বীজ দিলাম, আপনি আরো ১০ জনকে এই কথাটা বলবেন যে শাকসবজির বীজগুলো আমাদেরকে লাগাতে হবে। হ্যাঁ, জায়গা আছে তাই না আপনার? কিন্তু এতদিনে একবারও ভাবেননি যে আমার একটা শাকসবজির কিছু বীজ লাগাই আমি। আমার বাড়িতে সিম হয়ে গেছে, আমি প্রত্যেক দিন সিম না কিনে বাড়িতে খাই, বুঝলেন? আজকেও আমি সিম ভাজি দিয়ে ভাত খাই আসলাম, আমাদের বাড়ির যে সিম সেটা দিয়ে। তো যাই হোক, আমরা যদি লাগাই তাহলে আমাদেরটা আমরা জোগাড় করলেই দামটা কমে আসবে। আমরা গ্রামের মানুষ, এই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে যদি একটু বেড টেট করে সুন্দর করে একটু যদি আমরা এই লাল শাকগুলোই বুনি, একসময় যেদিন তরকারি থাকবে না সেদিন এই নিজেরটা খেতে পারবো, তাই নয়? ১০ টাকা ২০ টাকা দামের একটা বীজ আমরা যদি বাজার থেকে কিনে আনে লাগাই, তো একদিন দেখবেন যে এই যে এখানে কি কয়টা দেখা যায় যে দুইটা যদি কদু হয়ে যায়, একটা কদুর দাম 100-150 টাকা, তাই নয়? তাহলে আপনার ৩০০ টাকার ঘাটতি পূরণ হয়ে গেল, তাই নয়?
খুশি হয়েছেন নাকি?
আমি খুব খুশি।
এই যে বাড়িওয়ালা সচেতন মানুষ, দেখেন এই যে সিমের গাছ লাগাইছে, যখন সিম হবে বা সিম তো হওয়া শুরু করে দিছে মনে হয়, তো ওনার কি সিম কিনতে হবে?
না,
অসম্ভব, কোনোদিনই কিনা লাগবে না, কারণ ওনার বাড়িতেই আছে সিমটা, তাই নয়? শাকসবজি লাগায় আবাদ করি, তখন আমাদের প্রতিবেশী কাউকে না দিয়ে খাই, এটাও ঠিক না ভাই, বুঝলেন? কি করা লাগবে যে আমরা যেহেতু নিজেরা কষ্ট করে আবাদ করেছি, তাই না? তাহলে আমাদের প্রতিবেশী যে যার আবাদ নেয়, যার জমি নেয়, যার জায়গা নেয়, তাকে একটু যদি দিয়ে খাই, আপনি আমি যদি দিই, আমি আমারটা আমার জায়গা থেকে সচেতন যদি হই, আর এভাবে যদি সারা বাংলাদেশে সমস্ত মানুষ সচেতন হয়, তো দেখেন তো আরো গরিব খুঁজে পাবেন। তা আমরা নিজেরাই স্বার্থপর, এই জন্যই কিন্তু মানুষ কষ্টে থাকে, তাই নয়? তো এই জন্য আমাদেরকে এই স্বার্থ পরতা বাদ দিয়ে বিনা স্বার্থে মানুষের জন্য কাজ করতে হবে।